চায়ের সাথে কিছু স্পেশাল খেতে ইচ্ছে করলে বানিয়ে ফেলতে পারেন। ভীষণই ক্রিস্পি, জাস্ট জমে যাবে। খুবই সিম্পলভাবে এই রেসিপিটি বানিয়ে দেখানোর চেষ্টা করলাম। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মেথি নিমকি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য প্রথমে এক মুঠো মেথি শাক নিয়ে নেব, কিছুটা ধনে পাতা, হাফ ইঞ্চ আদা, দুটো কাঁচা লঙ্কা,
হাফ চামচ বিট লবণ,
হাফ চামচ গোটা জিরে, সামান্য জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দেবেন। এবার একটা পেস্ট রেডি করে নেব। এবার এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। সাদা তেল। এবার পেস্ট দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা do ready করে নেব। Do ready হয়ে গেছে। এবার আধ ঘন্টা রেস্টে রেখে দেব, তারপর ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে। এবার লেচিগুলোকে কেটে নেব। এইভাবে সমস্ত লেচিগুলো কেটে নিয়ে তারপর ফিরে আসছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার বেলে নেব। তার জন্য একটু তেল নিয়ে নিচ্ছি। এবার এইভাবে ভাঁজ করে নেব। নিমকির আকার দিয়ে দিতে হবে। নিমকি রেডি হয়ে গেছে। এইভাবে সমস্ত নিমকি রেডি করে নিয়ে তারপর ফিরে আসছি। একবার একটু বেলেও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে স্টিমটাকে একদম লো করে দিয়ে নিমকিগুলোকে ছেড়ে দিতে হবে। মিডিয়াম স্টিমে কিন্তু ভাজতে হবে। মিডিয়াম স্টিমে নিমকিগুলোকে দুটো সাইড খুব ভালো করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। দুটো সাইড নিমকি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এইভাবে সমস্ত নিমকিগুলো ভেজে নেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।